এই নীলফামারী অঞ্চলে এগুলো বেশি। মানুষকে তো বুঝতে হবে আসলে আমার এই জায়গা নয়। আমি যে এত কিছু বাটপারি করে, চিটারি করে একটা লোকের যে টাকা নিলাম, আমার মতো তো সে একজন ভাই, ঠিক কিনা? তো যারা বেশি উপার্জন করতেছে, কেউ যদি হারাম ভাবে উপার্জন করে, তাদের ভিতরে আরো টেনশন বেশি, ঠিক কিনা? ঘুমাতে পারবে না, থাকতে পারবে না, পুলিশের মামলা থাকবে, হামলা থাকবে, মানুষের কাছে ঘৃণিত ব্যক্তি হিসাবে থাকতে হবে, ঠিক কিনা? একটা নিউজ দেখলাম, আমি কথাগুলো বলতেছি, এগুলো তো আমাদেরকেই বলতে হবে। কে বলবে আপনাদেরকে? নতুন ভাবে আপনাদেরকে মেসেজ দিবে, কেউ কি দিবে? দেখলাম কুড়িগ্রামে হয়তো একটা ছেলে বিদেশে, ওমানে না কোন দেশে থাকে, কাতারে, কাতারে কোন দেশে থাকে, সেই ছেলেটা ওই দেশ থেকে আরেক দেশে যাবে। কিশোরগঞ্জের এক ছেলে, নাম পলক, ওই ছেলেটা কি করেছে, তার কাছে, এই সাধারণ ব্যক্তিটার কাছ থেকে 16,90,000 টাকা নিছে। নাউজুবিল্লাহ বললেন না? 16,90,000 টাকা নিছে। এই কথাটা যদি আমার ভুল হয়, আপনি চ্যানেল 24-এ আজকেই দেখলাম, 11টার দিকে নিউজটা দেখলাম, আমি আফসোস করে বলতেছি, এই লোকটাকে সন্ধান করে গেছে চ্যানেল 24। আমাদের সৈয়দপুর রেল স্টেশনে এই লোকটা 15 দিন যাবৎ পর্যন্ত তার বাড়িতে যায় নাই, খোঁজ খবর নেয় না, টাকা ধরা খাইছে, পরিবার আর যোগাযোগ রাখে না। তুমি ধরা খাইছো, তোমার অবস্থা তুমি চিন্তা ভাবনা করো, তোমার সাথে আমাদের যোগাযোগ নাই, কারণ তোমার কিচ্ছু নাই এখন, তোমার সাথে যোগাযোগ করে কি হবে? যাই হোক, দুঃখের জীবন 15টা সময়, 15টা দিন সে পার করলো কোথায়? সৈয়দপুর রেল স্টেশনে। তা পার করার পর চ্যানেল 24 এদের সাংবাদিককে খবর দেওয়ার পর এই লোকটাকে উদ্ধার করলো। কে টাকা নিছে, কোথায় নিছে, কিভাবে নিছে, সবকিছু তথ্য পাওয়া গেল। তো আমি এতটুকু বুঝাতে চাই, এই নীলফামারী অঞ্চলে এগুলো বেশি, ঠিক কিনা? এই নীলফামারী অঞ্চলে এগুলো বেশি। অন্য অন্য জায়গায় দেখা যায় বিভিন্ন টিকটকার, বিভিন্ন ইউটিউবার অনেক আছে, ওরা অনলাইন থেকে ইনকাম করতেছে, খাচ্ছে। কিন্তু আমাদের এইদিকে এরকম কেন? হারামের দিকে লোভ লালসা কিভাবে যায় মানুষের? মানুষকে তো বুঝতে হবে আসলে আমার এই জায়গা নয়। আমি যে এত কিছু বাটপারি করে, চিটারি করে একটা লোকের যে টাকা নিলাম, আমার মতো তো সে একজন ভাই, ঠিক কিনা? সে তো আমার মতো একজন ভাই। এই চিন্তা কিভাবে আসে? বাস্তবতাটা কতটা নিচে, মানে নিচে জায়গায় চলে গেছে, আপনি বুঝতে পারবেন না। এই ব্যক্তিদেরকে ফলো করতেছে পরের জেনারেশন, পরের যে জেনারেশন আছে এরা ফলো করতেছে যে ভাই ইনকাম করে তো হচ্ছে না, দিন ভালো যাচ্ছে না, ইনকাম করে হচ্ছে না, 500 টাকা ইনকাম করলে দেখা যায় কোনো কিছুই হয় না। এই জন্য চিন্তা ভাবনা হলো একটা ঘুষ মারবে, এইভাবে অনলাইনের ভিতরে মানুষকে প্রতারণার মাধ্যমে লাখ লাখ টাকা হাতিয়ে নিবে, এটাই তার মাকসাদ। কথা বুঝছেন আমার? কথাগুলো হয়তো কাউকে খারাপ লাগতে পারে, কারণ হক কথা, কোরআনের কথা এই জায়গা থেকে বলতে হবে, ঠিক কিনা?